আজকে বাড়িতে বানিয়েছিলাম বিরিয়ানি, আর তার সাথে আমরা যে আনন্দ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখানে দেখো তখন প্রায় সকাল নটা বাজে, আমরা বিরিয়ানি হবে বলে একদম সকাল সকাল এখানে আদা রসুন আলু ছাড়াতে বসে গেছিলাম। কারণ আমাদের যে কোনো কিছু মানে রান্না করলে বাড়িতে করি বা ফিস্ট করি, মানে আমাদের তো লেট হয়, তাই আমরা জলদি জলদি বসে গেছিলাম। কিন্তু কি বলবো, আমাদের সেই লেট মানে লেট তো আমাদের হবেই কোনো না কোনো কারণে। ভাই দেখো এখানে তারপরে চিকেন এনে ও চিকেনটা ধুচ্ছিলো, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ তখন প্রায় একটা মতো বেজে গেছে, আমাদের রান্না বসে গেছিলো। তারপর এদিকে দেখো ভাইয়ের বউ ক্যামেরা দেখে মুখ লুকোচ্ছে, আর এদিকে দেখো যেগুলো কাটা মানে অনেক হাফ কাটাকাটি হয়েছিলো আর হাফ এগুলো বাকি ছিলো, এখানে সবাই কাটাকাটি করছিলো। আর এদিকে আমার ভাইও দেখো এদিকে মশলাটা মানে বাটছিলো, আর এদিকে চিকেন পপকর্ন বানানো হয়েছিলো এই দেখো। তারপরে এখানে এইগুলো সব বানানো হয়ে গেল, এদিকে ভাতটাও হয়ে গেল, আর এদিকে ওরাও সব কাটাকাটি করছে। আর এদিকে দেখো মানে মাংসের জন্য সব কিছু এখানে মানে মাংসটা হবে বলে এখানে মশলা কষানো চলছে। আর ভাই দেখো ক্যামেরা দেখে মুখ লুকোচ্ছে। আর আমি তো বলবো যে ক্যামেরাতে আসতে চায় না তাকে একদমই আনা উচিত না, যে যেটাতে কমফোর্টেবল ফিল করে না, কিন্তু ওরা তো ক্যামেরাতে আসে। আজকে বলছিলো যে না আমি মুখ দেখাবো না, আমি বলছি তোর মুখটাই আজকে বেশি করে দেখাবো, মানে সবাই ওই নিয়ে হাসাহাসি করছিলাম, খুব আনন্দ করছিলাম। আর অনেক দিন পর এরকমভাবে সবাই একসাথে মিলে আনন্দ করা হচ্ছে, তাই খুব খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমরা মানে সবাই মিলে মাংস একদম মানে রান্না করছিলাম সবাই বসে বসে। তারপরে এদিকে দেখো রায়তাও বানানো হচ্ছিলো, রায়তাটা কিন্তু ভাইয়ের বউ বানিয়েছিল, খুব টেস্টি করে বানিয়েছিল, দারুণ হয়েছিল। রায়তাটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছিল। আর আজকে কিন্তু আমাদের মেনুতে ছিল রায়তা, স্যালাড, আর ওই বললাম চিকেন পপকর্ন আর বিরিয়ানি। আর এই ঠান মানে ঠান্ডাতে গরম গরম বিরিয়ানি খেতে কার না ভালো লাগে। আর বিরিয়ানি তো বেশিরভাগ মানুষ সবাই পছন্দ করেন, কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না কিন্তু কমেন্ট করে বলবেন। আর আজকে কিন্তু আমি কিন্তু আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করবো না, মানে জাস্ট দেখাবো যে আমরা কী কী আনন্দ করলাম। আপনারা যদি চান অবশ্যই কিন্তু আমি আপনাদের সাথে একদিন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। তারপরে এদিকে দেখুন মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এই দেখুন মাংসটাও কিন্তু মানে দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছিল, আর মাংসটা কিন্তু দারুণ রান্না হয়েছিল। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, এই দেখুন। তারপর বিরিয়ানিটা সাজাতে লেগে গেছিলাম, এই তো তারপরে এখানে সাজানো হয়ে গেছে। তখন প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, আড়াইটা তিনটে বেজে গেছিলো, মানে অনেক জলদি জলদি করছিলাম। তারপরে এদিকে দেখো বিরিয়ানিটাও এখানে একদম রেডি হয়ে গেছে। তারপরে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। মানে সবাইকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বাচ্চাগুলোকে আর আমাদেরকেই খিদে পেয়ে গেছিলো, বাচ্চাগুলোকে আর খিদে পাবে। কে কেমন পঁচিশে ডিসেম্বর কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমাদের তো আর পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার ছিল, তাই আমাদের বাঙালিদের তো আর মানে বৃহস্পতিবারটা মানা হয়, সেই জন্য ফিস্টি আর করা হয়নি। সেই জন্য আজকে মানে সবাই মিলে একটা ভাই বললো যে আজকে বাড়িতে বিরিয়ানি করলে সবাই মিলে অনেকটা আনন্দ হবে, সেই জন্য বিরিয়ানিটা বানানো হয়েছিলো। আর ঠান্ডাতে আমার পুরো গলা ধরে গেছে, সেই জন্য গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে এখানে। তারপরে দেখো মা বাবা ভাই সবাই মিলে, বোনেরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছিলাম। আর দিনটা অনেক অনেক আনন্দ করে কাটলো, অনেক দিন পর এরকমভাবে মজা করে সবাই দিনটা কাটালাম। আর আমার ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।
টাটা।